মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে গাজীপুরে, এ বাড়ি গাজীপুরে হবে দুই ইউনিট পাঁচতলা একটা বাড়ির plan আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ ডিজাইন করে বাড়িটা করা হয়েছে। কিছু জায়গায় গ্যাপ দেওয়া হয়েছে, কিছু জায়গায় উপরে তুলে নিয়ে আসা হয়েছে, যার ফলে বাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই বাড়িটা যদি আমরা ছাদটা দেখি, ছাদটাও কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এর সামনে রাস্তা, রাস্তাটা থেকে বাড়িটাকে দেখতে দুই দিক থেকে দেখতেই অনেক সুন্দর দেখা যাবে। আর প্রত্যেকটা বাড়িতে তো গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন আমরা রাখি, কারণ যেহেতু আমরা নিজেরাই গাছ লাগাতে পছন্দ করি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। তারপরে এই ধরনের বাড়ি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Tutul. আসুন এবার এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আপনারা জানেন যে আমরা Green Architect সারা বাংলাদেশে বিভিন্ন শহর, জেলা, গ্রামগঞ্জে বাড়ির plan ডিজাইন করে ইতিমধ্যে সবার দৃষ্টি মন আকৃষ্ট করতে পারছে। তো আমরা যেমন একদিকে বড় বাড়ির ডিজাইন করি, অন্যদিকে ছোট বাড়ির ডিজাইনও করে থাকি। ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমরা কয়েকশো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ইতিমধ্যে করতে সক্ষম হয়েছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনার যে ধরনের বাড়ির প্রয়োজন, আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ঠিক সেই ধরনের ডিজাইন, সেই ধরনের বাড়ি, সেই ধরনের থ্রি ডি আমরা তৈরি করে দিয়ে থাকি, যাতে বাড়িটা একটা ছবির মতন একটা বাড়ি হইতে পারে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাবও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরে যেহেতু রাস্তাটার একটা কর্নার প্লট, এই এখান থেকে এন্ট্রেন্স করবে, একটা অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, যেহেতু ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম সবসময় লাগে। পাঁচতলা বাড়ি, লিফট রাখা হয় নাই। আর পিছনের দিকে একটা ইউনিট রাখা হয়েছে, দুই বেডের একটা ইউনিট রাখা হয়েছে। আমি এখন টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আপনি দেখাই, তাহলে সেটা দেখবো যে আমরা গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির এই অংশে আসবো, লবিতে আসবো। এসে ইউনিট এতে যখন যাব তখন ছয়শো ছয়শো তিপ্পান্ন স্কোয়ার ফিট, মাত্র মাত্র ছয়শো তিপ্পান্ন স্কোয়ার ফিট পাবে। তো সেখানে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং পাচ্ছে, এখানে ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন, ডাইনিং সাথে একটা কিচেন আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, বেশ বড়ই মাস্টার বেডরুম সাথে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে, এখানে আর একটা বেডরুম রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে দুটা বেডরুম, দুটা বাথরুম, একটা কিচেনের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখনও ছশো বাহাত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে লম্বা একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড়ই ড্রয়িং রুমটা। এখানে একটা ডাইনিং, ছোটো ডাইনিং রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কিচেন আছে ডাইনিংয়ের পাশে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আর যেটায় বাড়ির মালিক নিজে থাকবেন, সেটা দুইটা মিলাই একটা ইউনিট করা হয়েছে। সেটা কি হবে, এখান থেকে সিঁড়ি থেকে এখানে বের ঢোকার পরে দরজা, বড় ডবল ডোরের দরজা, ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে। এখানে বড় একটা খোলামেলা ডাইনিং রুম আছে, ক্যাবিনেট আছে, ডাইনিংয়ের সাথে বারান্দা আছে। এখানে একটা অনেক বড় একটা কিচেন আছে, কিচেনে একটা রুমের মতো কিচেন, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম করা হয়েছে, এর সঙ্গে টয়লেট এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানেও আরও দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সঙ্গে দুইটা বারান্দা এবং দুইটা বাথরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এমন ছিল। তো আমি এখন দেখাবো যে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে এরকম একটা বাড়ি নির্মাণ করতে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, যদি আপনি বলেন যে ফাউন্ডেশনে মাটির তলে কত খরচ হবে, সেক্ষেত্রে পাইলিং ছাড়া আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক বাটনে ক্লিক করবেন। শেষের বেলা একটি কথা, দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।